Hi guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম, ঠিক আছে? যেহেতু পুজো তো চলেই এসেছে, তার দুটো দিনের অপেক্ষা, বুঝতে পারছো তো? যা মার্কেটিং করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো সেইভাবে সেরকম কিছু কেনাকাটি করিনি, তো যেই সামান্যটুকুই কেনাকাটি করেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ যেহেতু তোমাদের আমার ফ্যামিলি, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তাই না? তো এইটুকু তো শেয়ার করতেই হবে। তো প্রথমে কি দিয়ে শুরু করি? আচ্ছা, এই ড্রেসটা দিয়ে শুরু করি। এই দেখো, এই যে একটা ওয়ান পিস, এটা অনেক কদিন আগেই নিয়েছিলাম কিন্তু পরিনি, তাই এটা পুজো হিসেবে ব্যবহার করবো, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো অবশ্যই তো পুজোতে দেখতেই পারবে। তো তারপরে তোমাদেরকে একটা জিন্স নিয়েছি, তো এই দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর এর সাথে এই দেখো একটা টপ, এই গেঞ্জিগুলোকে কি যেন বলে, একটা নিয়েছি একটা গেঞ্জি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও তোমরা। আর এটা একটা নর্মালি একটা চুড়িদার, ঠিক আছে? নর্মালি একটা চুড়িদার। দেখো চুড়িদারটার কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? তো কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু জানিও। তারপরে এই যে এটা আমি এখনো খুলে দেখিনি অবশ্য, তো তোমাদেরকেও দেখাচ্ছে, আমিও দেখছি। এটা লং ঘের, তাই তো? এগুলো এখন খুব উঠেছে। তো দেখো কেমন লাগছে একটু বলবে। দেখো লং ঘের, এটা ঘের আলা। তো এটাও কিন্তু একটা ওয়ান পিস, ঠিক আছে? ওয়ান পিস কিন্তু আমার দুটো হয়েছে। আর কালারটা হয়তো তোমরা ফোনে সেরকম বুঝতে পারছো না, কিন্তু কালারটা কিন্তু সুন্দর লাগছে, ক্যামেরাতে কিন্তু সেরকম কালার আসছে না। তো দেখো আমি এটা পরে অবশ্যই একটু শর্ট করে নেবো, কারণ অনেকটাই লং আছে, একটু শর্ট করে নেবো। তো এরপর যখন পরবো তোমরা তো অবশ্যই দেখবেই, তাই না? আর দাঁড়াও, আর কি হয়েছি, আর কি হয়েছি তোমাদের অবশ্যই দেখাচ্ছি। এই দেখো আমার শাড়িটা, দেখো জাস্ট একটু দেখো কালারটা দেখো, শাড়িটা আমার হেভি পছন্দ হয়েছে, হেভি। দেখো এটা হলো আঁচল, এগুলো কিন্তু চুমকি নয়, এটা কিন্তু পুরোটাই পাথর বসানো, জানো তো, ছোট ছোট পাথর বসানো। একটু কাছে আসো, হ্যাঁ দেখো পাথর বসানো কিন্তু পুরো পাটটাতেই, জানো তো, নিচে পুরো পাটটাতেই এরকম পাথর বসানো, আর পুরো শাড়িটাই কাজ করা, দেখো পুরো নিচটা পুরোটাই কাজ করা। তো যখন পরবো দেখো সেই লাগবে। একটা সাদা রঙের ব্লাউজ কিনবো, ব্লাউজটা এখনো কেনা হয়নি, একটা সাদা রঙের ব্লাউজ কিনবো। তো কেমন লাগছে বলো? কালারটা তো দারুণ দারুণ হয়েছে কালারটা, এখনও শাড়িটার কিচ্ছু করিনি, ব্লাউজ পিসটা কাটবো, কিন্তু ব্লাউজটা বানাবো না, একটা সাদা রঙের ব্লাউজ কিনবো এর সাথে, তাহলে সেটাই মানাবে। কারণ ব্লাউজ পিসটা এই কালারের তো অতটা ভালো লাগবে না জানো তো, অ্যাক্টিং করে পরলে সাদা রঙের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু দারুণ লাগবে। ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানো, কারণ এইবার যে শাড়িগুলো উঠেছে না আমার একদম ভালো লাগছে না, ডিজাইনগুলো একটু অন্যরকম কেমন যেন, আমার একটু ভালো লাগছে না। তো কেমন হয়েছে কালারটা একটু বলবে আর শাড়িটা একটু বলবে। দেখো ভালো লাগছে না বলো? আমার হেভি পছন্দ হয়েছে। তো এই কালারটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ, কিন্তু আমার তো ব্ল্যাকটা সবসময় পছন্দ, তোমরা তো জানো। কিন্তু এই শাড়ির আর অন্য কোনো কালার ছিল না, এটা কিন্তু ব্ল্যাকের ওপরেও যদি এই সাদা পাথর থাকতো দেখতে কিন্তু ভালো লাগতো, তাই না বলো? তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু জানিও। তো পুজোতে তো দেখতেই পাবে, পরবো যদি পরি। তারপরে আমি আর একটা শাড়ি নেব, তো সেটা এখনো নেওয়া হয়নি। তো পুজোর ভিডিওটা কবে করবো এর জন্য ভাবলাম আগেই তোমাদের সাথে শেয়ার করে নিই, তো পরে সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো একটা আমি সাদা শাড়ি লাল পাড় নেওয়ার ইচ্ছা আছে, কারণ ওটা আমাদের সবসময় লাগে, জানো যে গুরুদেবের যখন অনুষ্ঠানে যায় লাগে, তারপরে যখন আশ্রমে যায় লাগে, ওটা মেন। আর অষ্টমীর দিন সকালে ওটা পরার আমার ইচ্ছা আছে, তো এটা এখনও নিইনি, ওটা নেবো পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, যখন পরবো তখন শেয়ার করবো। আর এখানে যে ছেলের যেগুলো হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ আমি আর সেভাবে কিছু নিইনি। দুটো ওয়ান পিস, একটা জিন্স টপ আর একটা শাড়ি। ও আর একটা ওই নর্মালি চুড়িদার। এই দেখো ছেলের গেঞ্জিটা কেমন লাগছে দেখো, গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, দাদান দিয়েছে, ঠিক আছে? দাদান মানে আমার শ্বশুরমশাই দিয়েছে, পুরো আগে ঢেলে নিয়ে দাঁড়াও, তোমাদের তো আলাদা আলাদাভাবে শেয়ার করেছি, যাই হোক এটাও দাদান দিয়েছে। আর এই যে এই ড্রেসটাও তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে, এই ড্রেসটাও দাদান দিয়েছে, ঠিক আছে? মানে দুটো দাদান দিয়েছে, এই যে দুটো দাদান দিয়েছে, আর একটা এই যে জিন্স দিয়েছে, এই জিন্সটা দিয়েছে। তো এই তিনটে হয়েছে দাদান দিয়েছে। আর এই যে ড্রেসটা দেখছো, এটা তো আমরা কিনেছি, এটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। এই ড্রেসটা আমাদের কেনা, এই ড্রেসটা আমাদের কেনা, এই ড্রেসটা তো আমার খুব পছন্দর। আর এই শার্টটাও আমরা কিনেছি, এইটাও আমার খুব পছন্দ, দারুণ লাগছে। এইটা তো আমার ভীষণ প্রিয়, আর এইটা আমার ভীষণ ভালো লেগেছে জানো তো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হলো যখন পরবে ভেতরে যে কালো রঙের গেঞ্জিটা পরবে খুব সুন্দর লাগবে দেখতে এটার সাথে। আর আমরা এই দুটো প্যান্ট নিয়েছিলাম, এই যে প্যান্টগুলোকে যেন কি প্যান্ট বলে, এই যে জকার প্যান্ট নিয়েছিলাম, এই একটা নিয়েছি, আর এই প্যান্ট একটা নিয়েছিলাম। তো এই দুটো প্যান্ট আমরা নিয়েছিলাম।
হ্যাঁ আরও আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর এই দেখো, এই শার্টটা কেমন লাগছে বলো? এই শার্টটা কিন্তু দারুণ লাগছে। এটা দিয়েছে ননদ, ঠিক আছে, এটা ননদ দিয়েছে।
স্ট্যান্ড।
তো এই দেখো, এটা ননদ দিয়েছে। এই শার্টটাও কিন্তু ভালো লাগছে। দেখো টুপি টুপি সিস্টেম, তাই না? কালারটাও কিন্তু সুন্দর লাগছে। আর এই প্যান্টটা দিয়েছে, এটাও জকার। তো ওর তো অনেক হয়েছে, আর দুটো জুতো হয়েছে, একটা কিটো একটা বুট হয়েছে। তো সেটা শেয়ার করলাম না। আর আমি আর জুতো এবার কিনিনি, আমার অনেকগুলো তোলা আছে। তো নর্মালি একটা কিনবো, সেটা পরে তোমাদের সাথে দেখাবো, মানে রাফ পরার জন্য একটা কিনবো। আর যেসব জিনিসপত্র সাদা জিনিস কিনেছিলাম তোমাদের তো এর আগে শেয়ার করলাম, তাও তো দেখালাম। এই দেখো, শাড়িটার সাথে এই শেডটা কিন্তু দারুণ লাগে বলো। আর এটা হলো অন্য কোনো শাড়ির সাথে ঠিক পরে নেবো। আর এটা হলো যে সাদা শাড়ি লাল পাড় যেটা কিনবো অষ্টমীর দিন, তো এটার সাথে এই শেডটা পরবো। তো কানের আমার অনেক আছে, এর জন্য কিনিনি। আরও কিছু জিনিস আমার কেনা বাকি আছে, যেমন লিপস্টিক, নেল পালিশ, কাজল, আরও কিছু কিছু জিনিস কিনবো, সেগুলো পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এগুলোই কেনাকাটি হয়েছে। তো কেমন হয়েছে কেনাকাটিগুলো অবশ্যই জানিও। তো এটার সাথে কিন্তু এটা দারুণ যাবে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা। তো পুজোর শপিং কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, সেরকমভাবে ভিডিও দিতে পারছি না কারণ কাজের একটু প্রেশার আছে, এর জন্য এরপর থেকে তোমরা ডেলি ভিডিও পাবে। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা, গুড নাইট। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখাবে নেক্সট কোনো ব্লগ। আর সবাইকে বলছি অ্যাডসব ভিডিওটা দেখো আর পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। Tata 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 tata. তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার পরেও আবার তোমাদের সামনে এলাম, কারণ তোমাদের একটা কথা বলার জন্য। তোমরা হয়তো মনে মনে ভাবতেই পারো যে আমি কি কিনেছি দেখলাম, ছেলেরটা দেখলাম, কিন্তু তোমাদের দাদা ভাইয়েরটা কেন দেখালাম না? কারণ ও এখনও সেভাবে কিছু নেয়নি, আর ও সেরকমভাবে কিছু নেয় না, জানো তো। হয়তো একটা শার্ট কি একটা প্যান্ট নেয়, সেটা হলো একদম লাস্টের দিকে নেয়, হয়তো পুজোর একদম আগে, পুজো এখন তো পুজোর আগেই, মানে হয়তো ষষ্ঠী সপ্তমী এরকম সময় নেয়। ও যেইটুকু করে সব আমাদের জন্য, আমরা কিসে ভালো থাকবো, কিসে ভালো কী ভালো পরবো, ও সবসময় সেদিকেই নজর থাকে। আমি কিন্তু একটাও কিন্তু হাতে বাঁধিয়ে কোনো কিছু কিনিনি, জানো তো, ও আমাকে সব কিছু এনে দিয়েছে। তো কেমন হয়েছে ড্রেসগুলো, ওর পছন্দগুলো জানাবে। এমনি ওর চয়েসগুলো খুব ভালো, আমার ভীষণ পছন্দ হয়, জানো তো। তো পাশে মানে গান চলছিল, তো আমি ভয়েস দিয়েছিলাম, তো এর জন্য আবার পরে ভয়েস দিতে হলো। জাস্ট এইটুকু বলতেই আবার এলাম। তো ভালো থেকো।